খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কয়েকদিন আগেই আগুন লেগেছিল কলকাতার এক নামকরা শপিং মলে। কালো ধোঁয়ায় ভরে গিয়েছিল শপিং মল। সেই আতঙ্কই আবার ফিরল। এবার আগুন লাগলো লজিক্স মলে। আজ শুক্রবার সকালে আগুন লাগে শপিং মলের একটি জামা কাপড়ের শোরুমে। নিমেষে কালো ধোঁয়ায় ভরে যায় গোটা মল। শপিং মলে আসা লোকজন আতঙ্কিত হয়ে পড়েন। শপিং মলের মধ্যেই হুড়োহুড়ি পড়ে যায়। বর্তমানে দমকলের আটটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। প্রাথমিক সূত্রে খবর, এদিন সকাল সাড়ে এগারোটা নাগাদ নয়ডার লজিক্স মলে আগুন লেগে যায়। একটি জামাকাপড় শোরুমে আগুন লেগেছে বলে খবর ছড়িয়ে পড়েছে। সেখান থেকে আগুন চারিদিকে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। এদিকে আগুন লাগার খবর পেতেই দমকলের পাঁচটি ইঞ্জিন ছুটে আসে। খালি করে দেওয়া হয় পুরো শপিং মল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গিয়েছে, গলগল করে ধোঁয়া বের হচ্ছে শপিং মলের ভেতর থেকে। নাকে রুমাল কাপড় চেপে বেরিয়ে আসছেন মলের ভেতরে থাকা লোকজন এবং কর্মীরা। দমকল কর্মীদের সাহায্য করতে দেখা যায়। মাস্ক পরে শপিং মলে ঢোকেন দমকলের কর্মীরা। এখনো পর্যন্ত আগুন লাগার সঠিক কারণ ধরতে পারা যায়নি। গোটা বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশও সেখানে পৌঁছেছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।